ওড়িশার আদিবাসীরা কেমন করে তোমার ডাল বড়ি বানায়। এই দেখো, এই যে সে গণেশের মা। ও গণেশের মা, কা করেছো গো?
ଓ ବରି ପକଛେ।
ও কা বড়ি কইছেন এটাকে?
ଏଇଟା ବିରି କୁମ୍ଭଡ଼ା।
বিড়ি বিড়ি বড়া কইছন এটাকে, ডাল বড়ি কইছন।
ହୁଁ
এই দেখো কেতে সুন্দরটা বানাউছে দেখো।
ହଇ
গণেশ মা বহুত কাম করছি।
ଓ ବଂଶର ମା ହିଁ ତ ଖୁବ କାମ କରସନ୍, ଆଉ ମତେ କହି ଦଉଛ, ତୁମେ ହିଁ କରସ ଆଉ।
এটা হাই করে দিও গণেশের মা। নি দেখো গণেশের মা কেতে সুন্দর কথা লাগুছন দেখো। একটু হাই করে দিও।
হ্যাঁ ଏନ୍ତା କର।
ও হয় দেখো কেতে সুন্দর হাই করুছ। তো যাই হোক, উড়িষ্যার আদিবাসীরা খুবই সুন্দর, খুবই। এই দেখো এই যে দীপা, এই যে এই গণেশের মার মেয়ে, বড় মেয়ে দীপা, দেখো লজ্জা পাচ্ছে, এই যে ঢেকে রাখিছে। এই দেখ দীপা দেখ, নি যা রে। আর এই যে গণেশের মার দিদিমা, এটা দিদিমা কয়, এর কয় নানি, নানি কি না বাই, বাই বাই কয় দিদিমারে, বাই বলে বাই।
ବାଇ
আর একটু বাই হাই করে দাও, হাই করো হাই। এই দেখো, বলো কেনতা আছো, বল বল গো।
বল বল গো।
এই দেখো বন্ধুরা, আমার শ্বাস পলে এলা আমার।
ମୁଇଁ ମୁଇଁ ଅଧା ଅଧା ବନାବି। ହଁ
এই দেখো আমার শ্বাস আসি গেলে, আও মানে এত কষ্ট হচ্ছে আমি আর পাচ্ছি না, মাঝে মাঝে তো শুয়ে পড়ছি। এই যে আমার শ্বাস আসি করে দেখো আমাকে হেল্প করুছে। দেখো শুধু হাসুছে, লজুছে, দেখো কেতে সুন্দর হাসিটা আমার সে কাকি, আমার সে ভাইরাল কাকি। এটা দেখো, এটা আমি বানাচ্ছি, যে ভালো পারি না তো, আমিও পারতাম না আগে, তো আমি এদের কাছে থেকে আমি এখন শিখে গেছি।
ବଡ଼ି ବନାଉଛନ୍ ତ।
তাই এরা এই বড়ির ভিতর অনেক কিছু দেয়, যেমন জিরা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা সব দেয়। আর আমি পুরো সাদা বানাচ্ছি, এই জন্য দেখতেও দেখো একটু সাদা সাদা হয়ে গেছে। আর এদের সাহায্যে আমি এখন ডাল বড়ি বানানো অনেকটা শিখে গেছি, তো খুব ভালো লাগে ডাল বড়ি দিতে। আর ওই যে কাকি খালি আমার দিকে দেখছে যে কি করে আমার বৌমা, কাজ বাদ দিয়ে ভিডিও করছে। তো যাই হোক, চলো আবার দেখাবো অনেক কিছু। তো টাটা।